দুনিয়ার মুসলমান, আমরা যখন দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করব, এই দুনিয়ার থেকে আমরা কোনো টাকা পয়সা সম্পদ নিয়ে ওই কবরের মধ্যে যাইতে পারবো না। ওই কবরের মধ্যে শুধু আমাদের সঙ্গে আমাদের আমলগুলো ওই কবর পর্যন্ত পৌঁছে যাবে। আমরা টাকা পয়সা নিয়ে ব্যস্ত সব সময়, সব সময় কেমন করে আমরা বড় লোক হতে পারি, কেমন করে আমরা একতলা বাড়ি রয়েছে আরো একতলা করতে পারি, এই চিন্তা ফিকির নিয়ে আমরা চলতেছি। ও দুনিয়ার মুসলমান, এই দুনিয়ার থেকে আমরা টাকা পয়সা ধন সম্পদ কিছুই নিয়ে কবরে যাইতে পারবো না। এই দুনিয়ার থেকে আমরা আমলগুলো নিয়ে কবরের মধ্যে যাইতে পারবো। আজ থেকে বহু বছর আগে যেইগুলো অনেক বাদশা ছিল, অনেক ক্ষমতাশীল ব্যক্তিরা ছিল, ওই ব্যক্তিগুলোও কিন্তু ওই কবরের মধ্যে নিজের টাকা পয়সা নিয়ে যাইতে পারি নাই। ওই কবরের মধ্যে শুধুমাত্র আমলগুলো নিয়ে গেছে। ও দুনিয়ার মুসলমান, বাদশা সেকেন্দার এই জন্য বলতেছেন, ও আমার প্রজারা, তোমরা আমার কাছে চলে আসো, আমার একটা ছোট্ট নসিহত শুনে যাও। আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, বাদশা সেকেন্দার বলতেছেন, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, আমার লাশটাকে যখন গোসল দেওয়ানো হবে, ওই কবরস্থানে নিয়ে যাওয়ার পূর্বে আমার লাশটাকে যখন কাফনের মধ্যে তোমরা পেঁচাইবা, তখন ওই কাফনের মধ্য থেকে আমার দুইটা হাতকে দুই পাশে ঝুলাইয়া রাখবা। ও আমার প্রজারা, তখন ওই মহল্লার প্রত্যেকটি ঘরের সামনে গিয়ে আমার লাশটাকে তোমরা দেখাইবা। যখন মানুষগুলো জিজ্ঞেস করবে বাদশা সেকেন্দারের এই অবস্থা কেন, ও দুনিয়ার মুসলমান একটু কানটা খাড়া করে খেয়াল করে শুনবেন। বাদশা সেকেন্দার বলতেছেন, যখন মানুষগুলো বলবে বাদশা সেকেন্দারের দুইটা হাত কাফনের মধ্যে রাখার দরকার ছিল, কিন্তু বাদশা সেকেন্দারের দুইটা হাত দুই পাশে ঝোলানো অবস্থায় কারণটা কি জানতে চাই। ও দুনিয়ার মুসলমান, বাদশা সেকেন্দার বলতেছেন, ওই সময় ওই মানুষগুলোকে তোমরা বলবা, বাদশা সেকেন্দারের ধনভাণ্ডারের অভাব ছিল না, বাদশা সেকেন্দারের টাকা পয়সার অভাব ছিল না, বাদশা সেকেন্দারের ক্ষমতার কোনো অভাব ছিল না, কিন্তু আজকে বাদশা সেকেন্দার দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। বাদশা সেকেন্দার দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করেছে। ও দুনিয়ার মুসলমান, বাদশা সেকেন্দার খালি হাত আর পা নিয়ে ওই কবরের মধ্যে যাইতেছে। দুনিয়ার মানুষগুলোকে এমন করে করে বলবা যে এই দুনিয়াতে যারা আসছো, দুনিয়ার থেকে একদিন বিদায় গ্রহণ করতে হবে, ওই কবরের মধ্যে যাইতে হবে। ও মুসলমান, ক্ষমতা নিয়ে আমরা কবরের মধ্যে যাইতে পারবো না, টাকা পয়সা নিয়ে ওই কবরের মধ্যে যাইতে পারবো না। ওই কবরের মধ্যে যাইতে হবে খালি হাত পা নিয়ে। দেখো বাদশা সেকেন্দারের এত ক্ষমতা থাকা সত্ত্বেও, বাদশা সেকেন্দারের এত টাকা পয়সা ধন সম্পদ থাকা সত্ত্বেও বাদশা সেকেন্দার আজকে খালি হাত আর পা নিয়ে ওই কবরের মধ্যে যাইতেছে। ও দুনিয়ার মুসলমান, আমাদেরকেও ওই কবরের মধ্যে খালি হাত আর পা নিয়ে যাইতে হবে। এই জন্য দুনিয়ার থেকে আমাদের ওই কবরের মধ্যে কিন্তু যাইতে হবে। ওই কবরের মধ্যে ঢোকার পূর্বেই আমাদেরকে আমল করতে হবে, আমাদের আখলাকগুলো, আমাদের চরিত্রগুলো ঠিক করতে হবে। যদি আমরা ওই কবরের মধ্যে যাওয়ার পূর্বেই কবরের সামানাগুলো গুছাইয়া নিয়ে যাইতে পারি, তাহলে রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলি।